Shiksha Sahaj এর আজকের পর্বে আবারও আমরা নবম শ্রেণীর নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতার বিষয়বস্তু এবং কেন কবি বারবার চারটি লাইন বা বিশেষ দুটি লাইনকে কবিতায় ব্যবহার করছেন সে প্রসঙ্গে আলোচনা করব। দেখো, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় চারটি লাইন, প্রথম চারটি লাইন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, এই চারটি লাইনকে চারবার ব্যবহার করেছেন। শেষে যেই চারটি লাইন ব্যবহার করেছেন একদম কবিতা শেষে, সেখানে আমরা দেখব যে ছোট্ট একটা ফুল দুলছে জায়গায় রয়েছে এখনও সেই ফুল দুলছে। তাই এখনও সেই ফুল দুলছে এই প্রসঙ্গ উপস্থাপনের একটা কারণ রয়েছে, সেটা আমরা শেষের দিকে জানব। তবে এই চারটি লাইনকে চারবার উপস্থাপন করেছেন। আসলে এই চারটি লাইনের মধ্যে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম ছাড়া শৈশবহারা মানুষগুলিকে আহ্বান জানাচ্ছেন। কবিতাটির নাম হচ্ছে আবহমান, যার অর্থ চিরকালীন। চিরকালীন দেখা যায় যে সমস্ত মানুষ নাগরিক সুখ স্বাচ্ছন্দ্যের আশায় নগর অভিমুখে পা বাড়িয়েছেন বা যে কোনো কারণেই হোক তারা শহর জীবনে অভ্যস্ত হয়ে উঠেছেন, কিন্তু একটা সময় অতিক্রম করার পর তাদের মনের মধ্যে সেই শৈশবের যে ভিটেমাটি বা স্বদেশভূমির প্রতি এক প্রবল আকর্ষণ জাগ্রত হয় এবং সেই সময় যে তাদের সেই আকর্ষণ মিথ্যে নয় বা এটাও তাদের কাছে স্বাভাবিক এবং তারা যাতে নির্দ্বিধায় তাদের ভিটেমাটিতে বা স্বদেশভূমিতে ফিরে আসতে পারে গ্রাম বাংলার বুকে, সে কারণেই কিন্তু এখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটা যেন আহ্বানের বার্তা উপস্থাপন করছেন। প্রথমেই তিনি নিয়ে এসেছেন যে উঠানের প্রসঙ্গ। এই উঠান বলতে আমরা আবিধানিকভাবে যেটা বুঝে থাকি, ঘরের সামনের বা গৃহের সামনের একটা উন্মুক্ত প্রাঙ্গণ বা আঙিনা। এখানে তবে কবি এই উঠান শব্দটিকে একটি ব্যাপক অর্থে উপস্থাপন করছেন। মূলত সেই সমস্ত গ্রাম ছাড়া শৈশবহারা মানুষ যারা তাদের জন্মস্থান বা মাতৃভূমি স্বরূপ একটা উন্মুক্ত পরিসরকে ত্যাগ করেছেন, সেই ক্ষেত্রকেই বোঝাতে উঠানের উপস্থাপনা। তারপরে রয়েছে, তার পরের লাইনে রয়েছে লাউ মাচার কথা। লাউ মাচা বাংলার গ্রামীণ গার্হস্থ্য জীবনের স্বাচ্ছন্দ্য বা একটা সহজলভ্য সমৃদ্ধিকে উপস্থাপন করছে। শেষের দুটি লাইনে রয়েছে ছোট্ট একটা ফুল দুলছে এবং এই ফুলের দোদুল্যমানতা তিনি বারবার উপস্থাপন করছেন। সেই সঙ্গে সন্ধ্যার বাতাসের যে সেই ছোট্ট ফুলের ওপরে প্রভাব, তার যে সেই সন্ধ্যার বাতাসের প্রভাবে দোদুল্যমানতা, সেই চিত্রটাও এখানে ফুটিয়ে তুলছেন। আসলে গ্রাম বাংলার পারিপার্শ্বিক যে প্রাকৃতিক সৌন্দর্য, তা যতই ছোট হোক না বা তুচ্ছ হোক না, তার মধ্যেই কবি যেন একটা অসাধারণত্ব খুঁজে পেয়েছেন। আর এই সৌন্দর্য নিয়েই তিনি সেই সমস্ত গ্রাম ছাড়া শৈশবহারা মানুষদের আহ্বান জানাচ্ছেন। এ কারণেই কবি কবিতায় এই আহ্বানটাই যে মূল বিষয় কবিতার, সেটা উপস্থাপন করতে গিয়ে সেই চারটে লাইনকে কবি কবিতায় বারবার উপস্থাপন করছেন।
এরপর আমরা যে ছটি লাইনের প্রধান তিনটি স্তবক পাবো কবিতার মধ্যে, সেই ছটি লাইনের মধ্যে শেষ দুটি লাইন দেখবে তোমরা একই রয়েছে, যেটা হচ্ছে ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। এই দুটি লাইনকে তিনটি স্তবকেই তিনি তিনবার উপস্থাপন করছেন। কেন না এখানে এই ফুরোয় না তার কিছুই ফুরোয় না বলতে দুটি দিক দিয়ে বলছেন। কখনো আমরা দেখব যে সেই গ্রাম বাংলার অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার যেটা ছিল সেই গ্রাম ছাড়া শৈশবহারা মানুষগুলির শৈশবের লীলাভূমি, সে যে তার সেই প্রাকৃতিক সম্ভার নিয়ে অটুট রয়েছে, তার প্রাকৃতিক সৌন্দর্যে যে কোনোভাবেই মানে বিন্দুমাত্র ছেদ পড়েনি, সেটা উপস্থাপন করছেন। আবার আরও একদিক থেকেই বলছেন এই কথাটি যে ফুরোয় না, এখানে সেই সমস্ত গ্রাম ছাড়া মানুষদের তাদের স্বদেশ ভূমিতে ফিরে আসার যে প্রবণতা সেটাও কিন্তু চিরকালীন, সেটাও কিন্তু কখনের জন্যই নিঃশেষ হয় না। এরপরে যে লাইনটি রয়েছে নোটে গাছটার বুড়িয়ে ওঠার প্রসঙ্গ, যে সে মুড়োয় না। আমরা সাধারণত লোককাহিনীর শেষে দেখে থাকি যে নোটে গাছটি মুড়িয়ে যাওয়ার কথা রয়েছে, কিন্তু এখানে নোটে গাছটি বুড়িয়ে যাচ্ছে অর্থাৎ মুড়োচ্ছে না, অর্থাৎ সে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে না। নোটে গাছের প্রসঙ্গের মধ্য দিয়ে এখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী মূলত সেই গ্রাম ছাড়া মানুষগুলিকে উপস্থাপন করতে চাইছেন। তাদের মনের মধ্যে একটা সময় হয়তো নাগরিক জীবনের লালসা কাজ করেছিল, বা তারা নানান কারণে কর্মক্ষেত্রের জন্যই হোক বা সুযোগ সুবিধার জন্যই হোক, যে কারণেই হোক নগর অভিমুখী হয়েছিলেন ঠিকই, কিন্তু একটা সময় ক্লান্ত অবসন্ন হয়ে পড়ার কারণে তারা আবার তাদের সেই স্বদেশভূমির প্রতি প্রবল আকর্ষণ অনুভব করেছেন। তাদের সেই আকর্ষণ বা স্বদেশভূমির প্রতি যে স্মৃতি, সেটা কিন্তু বার্ধক্যে, তাদের বয়স বার্ধক্যে উপনীত হলেও মন থেকে কোনোভাবেই ম্লান হয়ে যায়নি। এখানে তাদের মন থেকে সেই স্বদেশভূমির প্রতি আকর্ষণ বা স্মৃতি একেবারে বিস্মৃতির অতলে না যাওয়ার বিষয়টিকেই নোটে গাছের বুড়িয়ে ওঠার প্রসঙ্গ আর না মুড়িয়ে যাওয়ার প্রসঙ্গের মধ্য দিয়ে উপস্থাপন করছেন। এরপর আমরা দেখব কবিতায় যে প্রধান যে তিনটি স্তবক রয়েছে, প্রথম চারটি লাইনের পরে যে ছটি লাইনের স্তবকটি রয়েছে, সেখানের বিষয়বস্তুটা তাহলে আমরা কি পাবো? এখানে কবি মানে কে এখানে এসেছিল অনেক বছর আগে, এইখান থেকে আমি বলছি। তা এখানে কবি মূলত বোঝাতে চাইছেন যে সেই সমস্ত মানুষগুলি যারা গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্যের বুকে জন্মগ্রহণ করেছেন এবং সেখানে তাদের স্নেহ, ভালোবাসা বা অনুরাগ দিয়ে একটা নিবিড় বাসস্থান গড়ে তুলেছেন, তারা কিন্তু সেখানেই তাদের বসবাসের ক্ষেত্রটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলেন। কিন্তু যে কোনো উদ্দেশ্যেই হোক বা কারণেই হোক, তারা তাদের সেই বাসস্থান ত্যাগ করে শহর অভিমুখী হয়েছিলেন।
কিন্তু একটা সময় যখন তারা নাগরিক জীবনের যান্ত্রিকতায় ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছেন, তখন সেই আবার স্বদেশভূমির উন্মুক্ত পরিসরের প্রতি আকর্ষণ অনুভব করেছেন। কেননা সেখানকার মাটি, হাওয়া, এই সমস্ত কিছুর সঙ্গেই বা সমগ্র প্রকৃতির সঙ্গেই যেন তাদের একটা নারীর সম্পর্ক বা যোগসূত্র প্রতিনিয়ত তারা অনুভব করে চলেছেন। এরপরের দ্বিতীয় যে বড় স্তবকটি রয়েছে ছটি লাইনের, অর্থাৎ ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, এইখান থেকে দেখো বিষয়বস্তুটা আলোচনা করছি। এখানে সেই গ্রামের মানুষগুলির, যারা তাদের গ্রামের প্রেক্ষাপটেই স্নেহ, ভালোবাসা, অনুরাগ দিয়ে বাসস্থানটাকে গড়ে তুলেছিলেন, তারা যে কোনো কারণেই যখনই নগরাভিমুখী হয়েছেন, সেই আকর্ষণ, নগরের প্রতি আকর্ষণও যেমন তাদের শেষ হয়নি, আবার একটা নির্দিষ্ট সময় অতিক্রম হওয়ার পরে স্বদেশ ভূমির প্রতি যে তাদের অনুরাগ, সেটাও আবার মনের মধ্যে প্রবল হয়ে উঠেছে। এই অনুভূতিও যেন তাদের কোনোদিনও মন থেকে ম্লান হয়নি। দেখা গেছে তারা যখন তাদের স্বদেশ ভূমির প্রতি বা ভিটেমাটির প্রতি প্রবল আকর্ষণে সেখানে ফিরে আসতে চেয়েছে, তখন তাদের সেই ভিটেমাটির প্রতি একটা দুরন্ত আকর্ষণ বা দুরন্ত পিপাসা তারা প্রতিনিয়ত অনুভব করেছে। যে কারণেই তারা সারাদিন আপন মনে সেই গ্রাম্য পরিবেশের ঘাসের গন্ধ যেন অনুভব করে গেছে এবং সারাটা রাত তারায় তারায় তাদের স্বপ্নকে এঁকে চলেছে। এভাবেই যেন তারা তাদের একগুঁয়েমিতার পরিচয় দিয়ে থাকে। এখানে কবি এই স্তবকের মধ্য দিয়ে এই গ্রাম ছাড়া শৈশবহারা মানুষগুলির তাদের স্বদেশ ভূমির প্রতি যে প্রবল আকর্ষণ, সেটাও যে তাদের মন থেকে কখনো ম্লান হয় না, সে প্রসঙ্গ উপস্থাপন করছেন। এরপর শেষের যে বড় স্তবকটি রয়েছে ছটি লাইনের, অর্থাৎ নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, এখানে কবি মূলত উপস্থাপন করতে চেয়েছেন যে গ্রাম্য পরিবেশ প্রকৃতির বুকে যত কিছুই প্রতিকূলতা, যত কিছুই সমস্যা বা যাই প্রতিকূল পরিস্থিতি থাকুক না কেন, সেই পরিস্থিতি নিয়েই কিন্তু সেই মানুষগুলি তাদের স্বদেশ ভূমি বা বাসস্থানের সেই শৈশবের ভিটেমাটির প্রতি প্রবল আকর্ষণ অনুভব করে থাকে। যতই প্রতিকূলতা থাকুক না কেন, সেই গ্রাম্য পরিবেশ প্রকৃতির যে নির্মল সৌন্দর্য, সেটাও যেন তাদের কাছে প্রতিনিয়ত অনুভূত হতে থাকে। সেটা কুন্দ ফুলের হাসি, আবার সূর্যের প্রতিনিয়ত উদিত হওয়া, অস্ত যাওয়া, আর সন্ধ্যার সময় নদীর নির্মল হাওয়ার আগমন, সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা অনুভব করতে থাকেন প্রতিনিয়ত। কবি এখানে তাদের সেই মনের অনুভূতিকে নিজের অনুভূতির মধ্য দিয়েই যেন উপস্থাপন করছেন।
কবি এখানে যেন সেই সমস্ত গ্রাম ছাড়া শৈশব ভরা মানুষদের সঙ্গে এভাবেই নিজেকে একাত্ম করে নিয়ে তাদের অনুভূতিটাকে উপস্থাপন করে তাদের মনের অনুভূতি যে প্রকৃতই সত্য, এটা যে বাস্তব, সেটাকেই উপস্থাপন করতে চেয়েছেন এবং তাদের ভিটেমাটির প্রতি আকর্ষণটাকে আরও প্রবল করতে চেয়েছেন, যাতে তারা সমস্ত রকম দ্বিধা দ্বন্দ্ব অতিক্রম করে অনায়াসে তাদের সেই বাসস্থানে উপনীত হতে পারে, যা আবহমান কালের জন্য চলে আসছে। তাহলে এভাবে যদি আমরা প্রত্যেকটি স্তবক ধরে এই কবিতাটির বিষয়বস্তুটা বুঝে রাখি বা কোন লাইন কেন কবি কবিতায় উপস্থাপন করেছেন সেটাও যদি বুঝে রাখি, তাহলে কিন্তু আমাদের এখান থেকে ছোট বড় কোনো প্রশ্নের উত্তর দেওয়া আর অসুবিধে হবে না।